হ্যালো ফ্রেন্ডস, আজ দেখাবো কাঁচকলা দিয়ে কিভাবে সহজে চিপস তৈরি করা যায়। তার জন্য আমি একটা কাঁচকলা দেখো নিয়ে নিয়েছি, আর সেই কাঁচকলাটাকে ভালো করে নেব খোসা ছাড়িয়ে। কাঁচকলার চিপসটা যে এত সুন্দর খেতে হয় তোমরা না খেলে হয়তো বুঝতে পারবে না। সত্যি বলছি, এত দারুণ হয়েছিল, বোঝাই যাচ্ছিল না যে এটা কাঁচকলার চিপস। আর এই কাঁচকলা খাওয়া শরীরের পক্ষে যে কতখানি উপকারী তা আমি তুমি সকলেই হয়তো জানা আছে। তাই কাঁচকলাটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়ে আমি এমনভাবে কেটে নেব যেন খুব পাতলা পাতলা কাটা হয়। আর এই পাতলা পাতলা কাটাটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কাটতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু একদম হবে না। প্রত্যেকটা টুকরোই যেন সমান মাপের পাতলা হয়, কোনোটা মোটা কোনোটা সরু হলে কিন্তু চলবে না। এইবার কাটা তো কমপ্লিট, এইবারে আমি সেইটাকে জলের মধ্যে দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কারণ কাঁচকলায় কিন্তু একটা কষ থাকে, যে কষটা জলে অনেকক্ষণ রেখে দিলে কিন্তু কষটা বেরিয়ে যায়, জলটা দেখবে নীল হয়ে যাবে, তখন বুঝবে যে এইবারে ভাত দিয়ে ভালো করে চেপে চেপে সেইটাকে ধুয়ে তুলে নিতে হবে। আর ধুয়ে তুলে নিতে হবে কোনো পরিষ্কার পাতলা হয়তো কাপড়ের উপরে তুললে ভালো হয়। এক্ষেত্রে আমার পরিষ্কার পাতলা কাপড় ছিল না বলে আমি পেপারের ওপর তুলেছি। পেপার উপর এমনভাবে একটা একটা করে তুলে নিয়েছি যাতে জলটা ওই পেপারে টেনে নেয়। তার উপর আর একটা পেপার দিয়ে আমি চাপা দিয়ে হাত দিয়ে চেপে চেপে জলটাকে দুটো পেপারের মধ্যে শুষে নিতে দিয়েছি, কারণ এক্ষেত্রে জল থাকলে কিন্তু ভাজার সময় প্রবলেম হতে পারে। আর আমি যেহেতু রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই চিপসটা তৈরি করছি, তাই জলটা যেভাবে ইচ্ছে, জল ন্যাকড়া দিয়ে হোক আর কাগজ দিয়েই হোক, জলটাকে কিন্তু পুরোপুরিভাবে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটাকে কিন্তু ভালো মতো গরম করতে হবে। তেলটা যেন পুরোপুরি ভালোভাবে গরম হয়ে ওঠে এবং তেল থেকে যখন ধোঁয়া বের হবে তখন কয়েকটা টুকরো দিয়ে আমি কিন্তু ভেজে নেব। আর যখন দেখবে ভাজা হয়ে গেছে তখন সেইগুলো পাতলা হয়ে উপর দিকে উঠে আসবে আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ না কালার চেঞ্জ হবে ততক্ষণ কিন্তু তুলবে না, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করবে। কালার চেঞ্জ হলে বুঝবে এটার কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর কাঁচকলাটা কাটার সময় তো বলেই দিয়েছি, কাটার সময় কিন্তু খেয়াল রাখতে হবে যেন কাঁচকলাটা পাতলা পাতলা করে কাটা হয়, মোটা হলে কিন্তু চলবে না, পাতলা পাতলা করে কাটতে হবে তাহলে। এবং ভাজার সময় তো তোমরা দেখতেই পাচ্ছ, ভাজা হয়ে গেলে কিন্তু পাতলা হয়ে তেলের উপরে কিন্তু ভাসতে থাকছে, নিচ থেকে উপরে উঠে চলে আসছে। পাতলা হয়ে উপরে চলে এলেই বুঝবে যে এ ভাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি যে কেমন সেটা মুচমুচে হয়েছিল, কুরকুরে হয়েছিল। একদম হাত দিয়ে চাপা মাত্রই কিন্তু একদম পুরোপুরি ভেঙে যাচ্ছে। আর ভাজা হয়ে গেলে আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ তো স্বাস্থ্যের পক্ষে জানো তোমরা কতটা উপকারী। আর সাদা নুন দিইনি, কিন্তু আমি দিয়েছি বিট নুন। গোলমরিচ আর বিট নুন দিয়ে ভালো করে মাখিয়ে একবার খেয়ে দেখবে, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে, তারপরে কমেন্টে আমাকে জানাবে যে কেমন হয়েছিল। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা একবার হলেও ট্রাই করো।